The dirty ম্যাগাজিনের মুখোমুখি হয়েছিলেন মার্কিন অভিনেত্রী জিলিয়ান অ্যান্ডারসন ও বলিউড তারকা কারিনা কাপুর। এদিন সেক্স এডুকেশন অভিনেত্রীর সঙ্গে পর্দায় ঘনিষ্ঠ দৃশ্যসহ নানা প্রসঙ্গে কথা বলেন ভারতীয় অভিনেত্রী। পর্দায় অনেক সময় সাহসী দৃশ্যে দেখা গিয়েছে জিলিয়ানকে। কারিনা তার দীর্ঘদিনের ক্যারিয়ারে পর্দায় ঘনিষ্ঠ দৃশ্যে অভিনয় করেননি। জিলিয়ান বলেন, আমি জানি এর আগেও বলেছেন যে আপনি ঘনিষ্ঠ দৃশ্য করতে খুব একটা আগ্রহী নন, তবে আমার ভাবনা আবার অন্য। আমারও মনে হয় এমন অনেক কিছু আছে যা করতে আমি খুব একটা স্বাচ্ছন্দ্য বোধ করব না, কিন্তু চরিত্রের খাতিরে তো অনেক সময় এমন কিছু করতে হয় যা আমরা করতে পছন্দ করি না। তাই আমি জানতে চাই আপনি এক্ষেত্রে কতদূর পর্যন্ত সীমা বেঁধে রেখেছেন? এই প্রশ্নে কারিনা বলেন, আমি ব্যক্তিগতভাবে মনে করি যৌনতা গল্পকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য গুরুত্বপূর্ণ নয়। এটা এমন কিছু নয় যা গল্পের মধ্যে আমূল কিছু পরিবর্তন আনে বা এটা দেখানো খুবই প্রয়োজনীয়। আমি হয়তো পর্দায় এটা করতে স্বাচ্ছন্দ্য বোধ করব না, আমি কখনো এটা করিনি। আমরা যৌনতাকে মানবিক অভিজ্ঞতা হিসেবে দেখি না। কারিনা আরও বলেন, আপনারা এই বিষয়কে যতটা মুক্ত মনে খোলাভাবে গ্রহণ করতে পারেন, আমরা তা পারি না। আমরা এখনও ওভাবে গল্প বলতে পারি না। একথার সূত্র ধরে চামেলি ছবিতে কারিনার চরিত্র আলোচনায় উঠে আসে। তবে কেবল এ প্রসঙ্গেই নয়, দুই অভিনেতার মধ্যে আরও নানা বিষয়েও কাজ নিয়ে আলোচনা হয়েছিল। সর্বশেষ সিংহাম অ্যাগেইন ছবিতে কারিনাকে দেখা গিয়েছে। এরপর কারিনা আভাস দিয়েছেন তাকে পরবর্তী সময়ে মেঘনা গুলজারের ছবিতে দেখা যাবে। তবে এরই মধ্যে নানা জল্পনাও উঠে এসেছে। শোনা গিয়েছে খুব বড় দক্ষিণী ছবিতে নাকি নায়িকাকে দেখা যেতে